কাছের মানুষরা জুয়েলারিও দিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। নোজপিন অনেকগুলো পেয়েছি জানো তো, একটাই নোসে কতগুলো পরবো।
তাড়াতাড়ি আজান
এটা দিয়েছে আন্টি, যেটা আমাকে ভাইকে দুজনকেই দিয়েছে, মানে জোড়ায় জোড়ায়।
খুব খুব
আর এই ঘড়িটাও দিয়েছে। শাড়ি আমার এটা
বাহ বাহ, দারুণ শাড়ি।
করে আছি।
অনেক কাজে লাগবে। আর ইলেকট্রিক কেটেলটা অনেক বড়। ওয়াও, কাপ সেটটা দারুণ,
আমারটাই দিয়ে গেছে।
খুব সুন্দর একটা নোজপিন দিয়েছে, এটা স্টোন। দেখ।
আসল
ও এটা
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সামনে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গিফটস।
সুস্থ থাকবি না বল, এখন আমি ঘরে চলে গেছি,
কেন আমি কি আগে ঘরে থাকতাম না? আমার বাবা কি মা কি ঘরে রাখতো না?
এখন নিজের ঘরে চলে গেছি।
হ্যাঁ, এখন আরেকটু ভালো আছি, কারণ রান্নাঘরে যা খুশি করছি, মা না আমাকে বলছে এটা নষ্ট করিস না, ওটা করিস না। সকাল সকাল মা রমজান একটা গ্লাস ভেঙে দিয়েছে জানো।
কালকে আমার কেন মনটা আরো খারাপ হয়েছিল থাকতে, মানে হাঁড়ি কুড়ি গ্যাস ফ্যাস নেই তো, আর মানে এ হচ্ছিল, এ হাঁড়ি কুড়ি দিয়ে
কেন? ও তো সময় হয়নি বলে। শেয়ার করতে চলেছি আমার বিয়ের অনুষ্ঠানের গিফট। বাবা অনেক খরচা করে, ওটাই তো একই, বাবা অনেক
রিসেপশনের অনুষ্ঠানে বিয়ে তো হয়ে গেছে।
আচ্ছা, নিচের গেট লাগিয়েছো?
খরচা করে যত্ন করে মেয়ের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল, সেখানে অনেক মানুষ এসেছিল ভালোবাসা দোয়া নিয়ে, তার সাথে প্রচুর গিফটসও পেয়েছি।
পূজা আছে।
তো এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো গিফটগুলো। ক্যামেরার পিছনে অনেক লোকজন রয়েছে। আসলে দেখো কি আছে না আছে ওটা কথা নয়, ওই যে প্যাক করা তারপর বার করবো, এটা একটা এক্সাইটমেন্ট সবার মধ্যেই কাজ করে, আমার তো করেই। তো যাই হোক, আমার দুটো ক্যামেরা দুদিকে চলছে তো, তো যাই জন্য চোখটা এদিক ওদিক হবে, তো কেউ কিছু মনে করো না, সবাইকেই আমি কথাগুলো বলছি।
এইটা ওই ব্যাগটা চাবির ব্যাগটা
চলো আমি ফার্স্ট ওপেন করতে চলেছি এইটা। দাদা একটু হেল্প করবে? হ্যাঁ চলো, কি আছে দেখ, দেখা যাক।
হ্যাঁ, এইটা না,
মাসি ও এদিক, ও এদিকটা ফাঁকা, ওদিকটা ফাঁকা আছে।
হ্যাঁ দিয়ে
ফার্স্টেই আমি যেটা ওপেন করলাম সেটা হচ্ছে একটা গাউন, কালারটা খুব সুন্দর।
এইটা ভরে নে।
বাহ,
ফার্স্ট গিফট ওপেন করলাম সেটা হচ্ছে এটা একটা, এটা ড্রেসের নাম আমি জানি না কি, বুঝতে পারছি না, হবে হয়তো স্কার্ট মতো কিছু, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর কালারের একটা শাড়ি, দারুণ কালারটা। যদিও শাড়িগুলো সব আগে থেকেই বোন দখল করে রেখেছে যে তুই তো শাড়ি পরিস না, সব শাড়ি আমার মায়ের বোনের মানার,
হ্যাঁ একই।
গ্রিন ভেতরেরটা।
এক্ষুনি ওপেন হয়ে যাবে। এইবারে হচ্ছে এইটা, এটা দেখে বোঝাই যাচ্ছে কোনো একটা আমার বড় মা আম্মা কেউ একজন। এটা এটা কাঁসার থালা।
যেটা নামো
আচ্ছা এতগুলো কাঁসার থালা বেঁচে তো কাঁসার থালাতেই খেতে পারি বলো।
হ্যাঁ
এই দেখো এটা একটা কাঁসার থালা। এই কাঁসার থালাগুলো বিয়ে বাড়িতে কেউ, ওয়াও, মানে সবাই পাই অনুষ্ঠান বাড়িতে। ডিজাইনটা খুব সুন্দর, দেখো মা,
হুম,
হুম।
খুব সুন্দর থালার ডিজাইনটা।
জিবি কোম্পানি।
নাও দাদা তুমি একটা করে পাস করো। এইবারে থার্ড গিফট, এটা কি আছে দেখি। হ্যাঁ এটার মধ্যে দুটো, এখানে একটা জামা প্যান্টের পিস আছে, এটা বোধহয় রমজানের বাবা। তুমিও কিছু একটা গিফট পেলে। সব গিফট তো মেয়েরাই পায় বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে।
এটা
নাকি এটা কাউকে দিয়েছে অন্য কিছু? এটা দেখলেই বুঝতে পারবো। এটা একটা চুড়িদার, হ্যাঁ তাহলে আমাদেরকেই দিয়েছে।
হ্যাঁ,
শাড়ি হলে ভাবতাম মা বাপির। সুন্দর কালারটা, খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর।
ওই দুজন দুটাকে দিয়ে মানে।
বাড়িতে পড়ে
হ্যাঁ বাড়িতে পরবো বা কাছাকাছি কোথাও গেলে দুজনের দুটো। সুন্দর হয়েছে।
দিয়ে
এইবারে ও এইটা হচ্ছে আমার জেঠিমা দিয়েছে, চুমকিদির মা দিয়েছে এটা।
হেল্প কর না রমজানদা।
এটা একটা খুব সুন্দর একটা ফ্রাইং প্যান পেয়েছি। এটা একটা ফ্রুট জুসার। এটা আমি আমার বিয়ের সময় বাবা যখন অনুষ্ঠান করেছিল তখনও পেয়েছিলাম, আর বিদায় অনুষ্ঠানেও পেলাম।
হ্যাঁ,
ওইটা বোধহয় এখানে ইউজ করা হয় বা এমনি আছে না মা। এটা একটা,
এটা ওপর থেকে দেখতে পাচ্ছ, দেখিয়ে দাও এমনি।
ডিনার সেট।
এইটা একটা ডিনার সেট।
না, খুলেই দেখিয়ে দিন।
হ্যাঁ খুলবো না, আমি নিজেই দেখার জন্য ভীষণ এক্সাইটেড। দেখো কি গিফট আছে ভিতরে।
এই এই তো তোর ঘড়ির বাতি।
হ্যাঁ সেটা জানার জন্য, দেখার জন্য ভীষণ। যাই থাক, একটা ছোট্ট কাঁচের গ্লাস থাকলে ওটা একটা আনন্দ।
তুমি একটা নাও নি।
তো তুমিও একটু খোলো না, হেল্প করো। হ্যাঁ না না
খুলেছি তো, আমি খুলেই দিচ্ছি।
বাট
ওটাও খোলো। এই যে এখানে দুটো বাটি রয়েছে। এটা হচ্ছে মিনি ডিনার সেট, তাই তো? আর এখানে হচ্ছে নিশ্চয়ই প্লেটটা রয়েছে।
ছোট প্লেট।
হ্যাঁ দুটো দুটো, এটা হচ্ছে প্লেট দুটো।
ওগুলো বের করে দেখাস না।
আর এখানে হচ্ছে থালা, নিশ্চয়ই একই থালা থাকবে সেম প্লেটের ডিজাইনেই। এটা আর এখন ওপেন করছি না আমি। এটা হচ্ছে যেই ঘড়িটা পরে আছি তার বক্স। বক্সটা আর ওপেন করছি না কারণ ঘড়িটা আমার হাতে।
ও বেটি প্যাকেট।
ওয়াও, কাপ সেটটা দারুণ, খুব সুন্দর কালারটা।
সত্যি কাপড়টা ভালো।
দেখো মা, নানি দেখো, আমার নানি, নানি তো পিছনে আছে, নানিকে তো দেখানোই হচ্ছে না।
বা
আর ওটা বল,
এইবারে পেয়েছি নিশ্চয়ই আবার একটা কোনো চুড়িদারের পিস হবে।
আর ভিডিও দেখে কিন্তু তো
ভাল লাগছে।
এটা খুব সুন্দর কালার, দারুণ। ওয়াও, কোয়ালিটিটাও খুব সুন্দর, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়েছে।
দিদি,
এটা এটা খুব সুন্দর। এটা একটা, একটা মানার, একটা আমার।
ফ্লাওয়ার বাস, ফ্লাওয়ার বাস ওইটা দিয়ে দে তাহলে একটা, ভেতরেরটা দিয়ে।
এটা জিনিয়া দিয়েছে।
ও খুলিস নি এখনো?
না না এটা খুলিনি।
আচ্ছা আচ্ছা।
দারুণ দারুণ কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
এটা দেখবে।
দিনে বলতে যে
আমার
জিনিয়া বোনের বন্ধু দিয়েছে।
হ্যাঁ।
দাদা এটা রাখো। এইবারে এটা নিশ্চয়ই কোনো একটা শাড়ি হবে। আমি সালোয়ার হলে বেশি খুশি হব।
না আমি শাড়ি হলে বেশি খুশি হবো।
আমিও শাড়ি।
Bed cover.
Bed কভার হলো না।
bed cover, এটার এটার প্রয়োজন ছিল আমাদের বেডে পাতার জন্য বেড কভারের।
কারোরই হয়নি,
ভালো হলো।
কারোরই হয়নি কথা।
ভালোই হয়েছে, আমাকে এখন কিনতে হবে না। দারুণ বেড কভারটা। এইটা কি শাড়ি না সালোয়ার? কে কি বলছো?
এটা শাড়ি,
শাড়ি।
শাড়ি শাড়ি শাড়ি
এটা শাড়ি।
মা, মা শাড়িগুলো মা,
শাড়ি হলো আমার, শাড়ি হলো আমার। এ আমার
গায়ে হলুদে পরা যাবে ওটা গায়ে।
হ্যাঁ শাড়িটা দেখো মা। এইবারে কি কি আছে এটাতে বল? ও এটা তো দেখাই যাচ্ছে যে ফ্রাইং প্যান।
এটা একটা ফ্রাইং প্যান, সুন্দর।
কিচেনের সব জিনিস।
হ্যাঁ, কিচেনের সব জিনিস। না না থাক না, না
এইটা হয়তো দেখেছে বাথরুমে আয়না নেই, হয়তো আয়না দিয়েছে।
না না না, ঘড়ি, এটা ঘড়ি, খুব সুন্দর একটা ঘড়ি, দারুণ।
বক্সটা ছিঁড়ে ফেললো পুরো।
আমি ওখানেই এটা ওপেন করেছিলাম, দারুণ।
বাহ, সত্যি।
এবারে হচ্ছে এটা কি, এটাও একটা বেড কভার। বাহ, ভালো হয়েছে বলো মা,
হ্যাঁ,
হুম।
সুন্দর নাই?
ভরে দাও তো, ভরে দাও।
দেখো, এটাও একটা বেড কভার।
ওতে ভরে রেখে দাও, ওইটা ওটা দিবি, ওটাতে ভরে রেখে।
আচ্ছা বলছি এই বেড কভারগুলো আর প্যাকেটে ভরতে হবে না, যেগুলো পিস চুড়িদারের, চুড়িদারের পিস বেড কভার, এগুলো আলাদা করেই রেখে দাও।
আলাদা করে, হ্যাঁ
এটাও একটা চুড়িদার, খুব সুন্দর, দারুণ।
এটাও বেশ সরি সবাই।
বাপি দেখো কালারটা।
না, কালারটা ভালো।
মা
একই রকম প্যাকেটে ছিল তো।
কে দিয়েছে
তাহলে এটা প্যাকেটে ঢুকানো হবে না?
না না আলাদা।
এটা কে দিয়েছে রে বালতিতে?
এইটা অঙ্কিত,
না না, ঢুকিয়ে রেখেছি আর কি।
হ্যাঁ,
এইটা অঙ্কিত আর পীযুষ আর ওই ফুলের এটা এনেছিল না ভাই?
এইবারে শাড়ি মা তোমার জন্য।
আলাদা।
অঙ্কিত thank you. কি আছে এর মধ্যে? যদি রমজানের জন্য কিছু দিয়ে থাকিস তাহলে thank you ফেরত নিয়ে নেবো।
বক্সটা একটু ধরে খোলো, সব ছিঁড়ে ফেলছো কেন?
আরে ভালো করে
আচ্ছা কি আছে এর মধ্যে? কি দিয়েছে এটা?
আমারটাই দিয়ে গেছে।
বিয়ার্ডো।
Thank you ফেরত নিয়ে নিলাম। এই যে খুব সুন্দর একটা পেন দিয়েছে, এইটা অঙ্কিত দিয়েছে।
বাহ, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
বাহ, একখানে দুটা,
আল্লাহ!
একটা আমার।
আরে একবার দেখে ছেলেদের।
আচ্ছা এইবারে কি বার করছি? এইবারে হচ্ছে আবার একটা কোনো কাপ সেট হবে।
কোনটা দিবে, কোনটা ঢুকে থেকে যাবে
হ্যাঁ
না না
খবর পাবে
না না, এই দারুণ, হ্যাঁ
স্মেলটা দারুণ, স্মেলটা দারুণ।
ভালো।
ওয়াও, এই দেখো আবার একটা কাপ সেট, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, সবাই দেখে নাও।
এটা মোটামুটি আমার মন বলছে।
এটা একটা বালতি পেয়েছি দেখো জল ভরার জন্য।
ঠিক আছে,
বাবিটা দেখো কেমন হয়েছে, সুন্দর। এটা একটা বাটির সেট পেয়েছি দেখো, ওই আইসক্রিম
এটা সেট,
হ্যাঁ
বাটিগুলো, এটা কাজে লাগবে, আইসক্রিম খাওয়ানোর জন্য কাজে লাগবে।
এটা কোনো ডিনার সেট বা ছোট কিছু সেট হবে।
দেখো মা, আমার রান্নাঘর সাজিয়ে দেওয়ার জন্য সবাইকে অনেক ভালোবাসা।
এটা
ও আবারও একটা ননস্টিক, এতগুলো ননস্টিক তো আমি নিয়েই যাবো না।
আর খুলিস না।
এই তো
না না কালার কালার খালি
প্যাকেটগুলো ছিঁড়ো না। আমি একটা কি কথা
একই।
এনে এই
বলছি,
এই নাও,
এইটা কি দেখ, এইটা আমাকেও দিয়েছে।
এইটা ভাইও পেয়েছে, এটা
এটা মনে হয়
কথা বলছি
মাহি দিয়েছে। এইটা একটা দারুণ গিফট হয়েছে মাহি, thank you.
ও করে আছি।
আমার এটা অনেক কাজে লাগবে। আর ইলেকট্রিক কেটেলটা অনেক বড়, আমাদের দুজনের সংসার একটু বড়ই হয়ে যাবে।
হয়তো মাহি এসেছিল আমাদের বাড়ির নিচে, হয়তো দেখেছে আমাদেরটা একটু পুরাতন হয়ে গেছে, ওই জন্য দিয়েছে।
কি গিফট আছে দেখি।
এগুলো দাম
এটা কাপ সেট,
এইটা কি আছে গেস করো সবাই, কি আছে নানি, কি আছে এটা?
একটা একটা দাম।
জগ।
ওয়াও, কি আছে আমি জানি না, বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর কিছু
জুসার হবে,
আমাদের ফ্লাওয়ার বাসটা।
Lamp set.
Lamp lamp.
বাহ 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 বাহ,
বাহ,
বাহ বাহ,
এটা খুব সুন্দর, দারুণ দারুণ।
খুবই সুন্দর।
ওই নাইট নাইট
এইটা একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে।
নাইট, হ্যাঁ
হ্যাঁ ওই শার্ট খাটের পাশে ওই এতে দারুণ জিনিস এটা।
সাইডে সাইডের এটা
একটা ওয়ার্ম লাইট লাগিয়ে দিবি ব্যাস।
খুব সুন্দর।
এটা খুবই সুন্দর হয়েছে, বক্সেই রেখে দিবি।
এই যে এই গিফটটা দেখো গাইস, খুব সুন্দর, কে দিয়েছো জানি
কি দিয়েছে নাম লেখনি?
বাহ,
না, কিন্তু দারুণ হয়েছে। মা দেখো কেমন হয়েছে মাসি?
টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প,
মাথা কই?
খালি লাইটের, হ্যাঁ লাইটটা খালি লাগাতে হবে,
এই তো আছে, ওরা সেট করে নেবে। হ্যাঁ
হ্যাঁ,
লাইটও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওইটা তাহলে ওখানে দিয়ে দে একসাথে।
এটা ভেতরে লাইট দিয়ে দিয়েছে বক্স।
না না ওরম না ওরম উল্টো উল্টো
আচ্ছা থাক, পরে লাগিয়ে নেব।
আচ্ছা
উল্টো করে, হ্যাঁ
এটার মধ্যে রেখে দাও, লাইটও আছে ওইটাতে, ওই জন্য।
তো তুমি লাগিয়ে দাও না,
আচ্ছা, এর মধ্যে লাইটটাও দিয়ে দিয়েছে।
দে দে, আজ হয় আজ হয়।
নষ্ট হয়ে যাবে ভালো জিনিস।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ওরকমই, জাস্ট ওরকমই।
হ্যাঁ ব্যাস এরম।
হ্যাঁ ওই
হ্যাঁ
এরকম
ওইটাতে প্যাক, ওই
রেখে দাও, বক্সে রেখে
এই দেখ,
সাইডে চড়িয়ে দাও।
দাও, লাইটটাও রেখে দেবে।
কোনো অনুষ্ঠান হওয়া মানে কি অনেক রকমের গিফট পাওয়া যায়, তাই না? সবার মাথা থেকে একটা একটা কিছু বেরোবে, তো এই জন্য অনেক ভালো। ওয়াও, দারুণ দেখো।
কোথাও কাপ কিনতে হবে না।
আর আমাকে এখন দু বছর কিনতে হবে না, খুব সুন্দর। আচ্ছা এইটা কি আছে? এটা মনে হয় কোনো চুড়িদার বা bedsheet.
Bed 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 bed.
কালারটা অপূর্ব।
এইটা থালা,
আমি এখন যেটা বার করতে যাচ্ছি, দেখো দেখো সুন্দর।
এই যে থালা গিলাস বোধ হয় দিয়েছে।
এটা বেডশিট, দেখ।
আরে বেটি, এই থালাটা কি
হ্যাঁ, এটা বড় মা দিয়ে
হ্যাঁ এটা একটা বেডশিট। বাকি দেখো
তুই পেয়ে গেছিস তো থালা?
কালারটা
খুব সুন্দর কভার সেট আছে। হ্যাঁ এবারে আমি ওপেন, এইটা হচ্ছে বড় মা দিয়েছে।
ল্যাম্পশেডটা
বড় মা অনেক সুন্দর, এটাতে আমি খাবো, আমি একাই খাবো কিন্তু রমজানকে দেবো না, হ্যাঁ তখন বলতে পারবে না।
সুন্দর প্যাকিং।
আমার সব থেকে পছন্দের জিনিস লাইটটা।
থালা গ্লাস খুব ভালো হয়েছে। হ্যাঁ লাইটটা সবার পছন্দ হয়েছে খুব। আচ্ছা
সালোয়ার দুটোও খুব সুন্দর।
এটাও এটাও শাড়ি না হয় বেড,
আমার আমার ওই ব্লুটাও খুব ভালো লেগেছে, পিঙ্কটাও ভালো লেগেছে।
চুড়িদারের পিসগুলো, এটা একটা শাড়ি না চাদর,
শাড়ি বেড
সুতির গুলো
বেডশিট, এই যে এটা আমার রেখে দেবে।
এটাও এটাও সুন্দর,
ব্যানার ব্যানার
ওয়াও, এটাও একটা চুড়িদার, সুন্দর হয়েছে, thank you মা। দেখো মাসি চুড়িদার।
ঘড়ির বাক্সটা এটার মধ্যে রেখে দিবি। ও এই তো ঘড়ির বাক্স, একটা আমার একটা তোমার।
ঠিক আছে।
এই একটা শাড়ি পেয়েছি, বা এই শাড়িটাও খুব সুন্দর দেখো।
টাঙার কি দরকার?
এই দেখা যাচ্ছে এখন ছিনলে কেন তাহলে?
হ্যাঁ
খুব সুন্দর।
আচ্ছা যাক,
ও
এইটাও খুব সুন্দর হয়েছে, তাই না বেডশিটটা?
দেখি।
খুব সুন্দর।
দাদা রাখো, ও বাপিকে দিয়ে দাও।
এটাও বেডে, এটাও বেডে।
খানিকটা ওই কালারটাও না খুব সুন্দর।
উপহার সবই ভালো।
হ্যাঁ হ্যাঁ খানিকটা সেম সেমই।
আচ্ছা
এটাও বেডশিট। এটা দিয়েছে আন্টি, যেটা আমাকে ভাইকে দুজনকেই দিয়েছে, মানে জোড়ায় জোড়ায়।
খুব খুব ভালো গিফট।
খুব সুন্দর বল,
আর ঘড়ি দিয়েছিস টাকা
আমাদেরটাও একই।
সেমই। রমজানের পাঞ্জাবি, হ্যাঁ আমার চুড়িদার পিস, আর এই ঘড়িটাও দিয়েছে আন্টি।
মানুষ ঘড়ি।
অনেক ভালোবাসা, তুমি সব সময় সাপোর্ট করো।
এখন এখন পাঁচ বছর কোথাও গেলে প্যাকেটের অভাব হবে না, প্যাকেটের অভাব হবে না।
মানা এই শাড়িটা আগে পেলে মেহেন্দি হয়ে যেত।
এই দেখ শাড়ি,
শাড়িটা আমার চাই,
বাহ বাহ, দারুণ শাড়ি।
শাড়ি।
শাড়িটা আমার চাই।
এই শাড়িটা খুবই পছন্দ।
এটাও একটা শাড়ি পেয়েছি, দেখো এই শাড়িটা।
তাই তো বলছি
এটা কি?
শাড়ি
মেহেন্দি শাড়ি।
শাড়ি শাড়ি।
বাহ, এই শাড়িটাও তোকে ভালো লাগবে দেখ। এটাও একটা শাড়ি পেয়েছি। আচ্ছা এটাও একটা হলুদ শাড়ি পেয়েছি আবারও। এইবারে হচ্ছে দেখো দেখো
বাহ,
এরকম আছে
সুন্দর, খুব সুন্দর।
এটাও খুব সুন্দর
আমার এই সব জিনিস বেশি ভালো লাগে, মানে
তাহলে
বক্স।
কাচের জিনিসপত্র।
চুড়িদার গুলো আমায় দিয়ে দিবি,
হ্যাঁ
এটা উপর দিয়ে দেখিয়ে দাও, এরকম ভাবে
চুড়িদার গুলো আমায় দিয়ে দিবি।
ওরে বাবারে, হ্যাঁ ভাগ করে নেবো।
প্যাক তুলতে উপর দিয়ে দেখিয়ে দাও না।
আ মারবে।
এটা একটা পিতলের বালতি। একটা শাড়ি না চুড়িদার গাইস, তোমরা কমেন্ট করো,
নিচের বস্তা।
এটা শাড়ি, শাড়ি,
সোজা কর।
শাড়ি না চুড়িদার?
শাড়ি
শাড়ি বেডশিট না
না হলে বেডশিটও হতে আছে।
এটা ঘড়ি।
হ্যাঁ চাদরই তো বেডশিট।
অজন্তা। হ্যাঁ
দাদা এগুলো রেখে দাও।
না না আমার মনে হলো শাড়ি।
এই দেখো ঘড়ি বলছিল না টাঙাবে
হ্যাঁ ওটা
শাড়ি।
দেওয়ালে ঘড়ি, আমাকে বলছে কিনতে হবে না, দেবে দেবে।
শাড়ি তো রে,
শাড়ি গাইস কি আছে?
শাড়ি শাড়ি শাড়ি।
শাড়ি।
এই শাড়িটা হ্যাঁ
এটাও ভালো।
এটা সুতি, এটা সুতি।
সুন্দর শাড়ি। এইটা দেখো,
ওয়েট মাপার মেশিন নাকি এটা বলতো?
এইটা দেখো মা,
এই হ্যাঁ,
এটা কি?
ডিজিটাল।
ও ডিজিটাল, যেটা আমি তোমাকে বললাম গো, টেম্পারেচার,
ও না না, হ্যাঁ
দাদা সুন্দর, সবাই দেখো সুন্দর।
টেম্পারেচার, ডেট আর টাইম।
বাপি এটা দেখো
এই জিনিস
ওটার থেকে এটা বেশি কাজে।
সুন্দর।
এইটা খুব কাজের। আমি যেটা লাগাবো বলছিলাম নিচে,
দাঁড়াও, তোমার সবচেয়ে
হ্যাঁ,
এটা কি
ঘড়ি।
এটাতে ঘড়ি, হ্যাঁ এই দেখ,
ঘড়ি? ঘড়ি? আমার তো ঘড়ির প্রয়োজন ছিল।
এটাতে টেম্পার Temperature দেখা যাবে, ডেট দেখা যাবে, টাইম দেখা যাবে।
Thank you. হ্যাঁ, শুধু টাইমটা দেখতে পেলেই হবে।
এটা একদম ঢুকবে ঘরের মধ্যে ওই, হ্যাঁ হ্যাঁ, কত কি টাইম ওটাও বলে।
দাদা এইটাই প্যাক করে দাও এটা।
এটা দাম আছে না?
ওয়াও, দেখো নানি, এটাও সুন্দর।
সব কাপ সেট গুলোই সুন্দর সুন্দর।
হ্যাঁ সত্যি সব ডিনার সেট কাপ সেট গুলো খুব সুন্দর, বাটি সেট গুলো দারুণ।
পনেরোশো দু হাজার দাম আছে।
মা দেখো।
হ্যাঁ, দিয়ে খালি সাজিয়ে দাও।
এটা খুব কাজের জিনিস, খুব।
হ্যাঁ দিয়ে এবার আমি সাদিয়া দিদি ওগুলো আমাকে দিয়ে দাও কাছে। এইগুলো না এত আনন্দের জিনিস, ওপেন করে দেখা খুব ভালো লাগে।
আর নিচে নাই আর?
এটা একটা কড়া।
বিছানা খাড়া করে রাখো।
এই না দাদা, ওটা খোল। এইবারে কি আছে দেখি।
আমি তো তখন
এই গিফটটাও খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্লাস্টিকের, ওটাও খুব সুন্দর হয়েছে। এটা একটা বাটির সেট, এটাও খুব সুন্দর।
ওইটা দিয়েছে প্রয়োজন।
এরকম তো তিনটে খুলবি।
এই দেখো, এটা একটা, এইটা একটা সুতি শাড়ি দিয়েছে।
আমি যদি চাদর হতো আমি বলতাম
হ্যাঁ সুন্দর। মা এ নাও, মা এটা পরো।
এই এখন
এই বক্সটা
এই শাড়িটা থাকবে। হ্যাঁ মা সুন্দর।
হ্যাঁ
কি
চুড়িদার।
চুড়িদারের পিস।
হ্যাঁ বাঁচা গেছে।
একটা বস্তা না, সব এইগুলোকে ঢোকাতে হবে তার।
চাদর আর শাড়ির বাইরে চুড়িদারের পিস পেয়ে আমি খুব খুশি হয়েছি বেশি।
ওইটা খোল।
কোনটা? ও এটা এখন আছে।
এই যে ব্যাগ, ব্যাগ।
এটা কি আছে? এটা মনে হচ্ছে একটা ব্যাগই হবে।
হ্যাঁ, ব্যাগটাই সুন্দর দিয়েছে, বাহ
ব্যাগটা সুন্দর,
বাহ,
হ্যাঁ খুব সুন্দর কালারটা দেখ,
সত্যি।
তোমার অনেকটা একটা বাড়লো।
দারুণ
দেখি
ক্লাসি লাগছে।
সুন্দর সুন্দর।
দেখি রে মেয়েকে।
আরো একটা পছন্দের জিনিস ঘড়ি,
এইটাও ভালো হয়।
বাহ, যদি আমাদের ঘড়ি না আসে আমাদের একটা ঘড়ি দিবি। হ্যাঁ,
সুন্দর। হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ
ছাদে টাঙিয়ে দেবো, প্লেন থেকে যারা যাবে তারা দেখবে।
তোমরা তো এতক্ষণ দেখলে আমাদের বিদায় অনুষ্ঠানের গিফটগুলো, যেগুলোতে বাবা ইনভেস্ট করেছে, প্রফিট আমাদের হয়েছে। তো যাই হোক, এইবারে ওপেন করব। কিছু কাছের মানুষরা জুয়েলারিও দিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। সেটা হচ্ছে দেখো, খুব সুন্দর একটা নোজপিন, খুব সুন্দর একটা নোজপিন দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তোর আসল কাজে যায়নি কেউ মা।
তবে আজকে আমি আমার একটা নোজপিন চেঞ্জ করব, যেটা আমার বোনেরা সাজেস্ট করবে সেটা পরবো। একটা নোজপিন গেল দাদাটা।
আর এখন চেঞ্জ করে দিস, বিয়ের সময় চেঞ্জ করলে ভালো।
ও আচ্ছা, নেক্সট কি ওপেন করতে চলেছি? নেক্সট ওপেন করতে চলেছি আরো একটা নোজপিন।
উঠে দাঁড়াই গেল।
এটা পড়বি।
এটা এটা স্টোন দেখ।
আসল
ও এটা নয়, সেই
না না, ওই
আর একটা তুই
সানিয়া
ফুলটা,
যেটা বলেছিলি ওটা সুন্দর।
মির্জা একটা টাইপের আছে না,
হ্যাঁ
ফুল রাখতে হবে।
ফুলটা যেটা যেটা দিল ফুল।
দুটো নোজপিন। আচ্ছা এইবারে হচ্ছে খুব সুন্দর একটা ইয়াররিংস।
আর এটা কানে পরে না।
চলো ভাই, এবারে তোমারটা ওপেন করা হবে।
এই কানেরটা আমি পরবো, এটা আমাকে মিস দিয়েছে।
ও সবসময় মুখে দাঁড়ায়।
দারুণ দারুণ, খুব সুন্দর।
ছোট হলে ভালো হয়।
আর এইবারে হচ্ছে যেটা ওপেন করব সেটা হচ্ছে পলা আংটি। এটা আমার তরফ, মানে আমি গিফট পেয়েছি, এটা আমার বোনের জন্য গিফট করে দিয়েছি। এটাও খুব সুন্দর হয়েছে। আর এরপরে হচ্ছে আরও একটা কানের, এটা কাকি দিয়েছে। কাকি খুব সুন্দর হয়েছে কানেরটা, অনেক সুন্দর।
ওর এটা পড়ে যাবে একটু।
আরও একটা নোজপিন, নোজপিন অনেকগুলো পেয়েছি জানো তো, একটাই নোসে কতগুলো পরবো।
ও তো লাগানো।
আর হচ্ছে এই যে এইটা পড়তে বলছিলি নাকি ম্যানা?
এইটা পরবি, হ্যাঁ।
কোনটা পড়তে বলছিলি? এটাও আর একটা নোজপিন না, ও যেটা বলছিল সেটা আলাদা। এই হচ্ছে আমাদের অনুষ্ঠানের বিদায় অনুষ্ঠানের গিফট, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর কোন গিফটটা তোমাদের সবচেয়ে ভালো লাগলো সেটাও জানিও।
আবার দেখি।